আবারও চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে আমার তরফ থেকে জানাচ্ছি হ্যাপি হোলি। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মার মুখে রং, আর আমার মুখেও আছে, কারণ এবার তো আমরা হোলি খেলতে পারিনি তোরার জন্য, আর তোমাদের দাদা ভাইয়ের সর্দিও আছে যার জন্য ও হোলি খেলতে পারেনি। তো দিয়ে গেল একটু, তার সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাই আবার মুখটাকে ধুয়ে নিল। আর আমি তো এবার খেলতে পারিনি তোরার জন্য, যাই হোক আমরা খেলতে পারিনি তো কি হয়েছে, আমার দিদি বাড়ি ওখানে প্রচুর হোলি খেলা হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক যে ওখানে কেমন হোলি খেলেছে সবাই। দেখো।
হ্যালো গাইস, আজকে দেখো হোলি। আজকে আমরা সবাই হোলি খেলছি। এখানটায় আমি, এখানটায় আমার বান্ধবী রমা, এখানটায় তিথি। আমরা সবাই হোলি খেলছি। হোলি মাখামাখি করলাম, খেলাধুলা করলাম। ওই ভিডিওটা করা হয়নি, চলো আরেকটু করি, আর একটু মজা করি। চলো রংটা নিছিস কেউ? নিছিস? চল। আর আরো কতজন আছে সবাইকে হোলি লাগাবো, চলো দেখাই তোমাদেরকে। চলো এখানটায় ওদের বাড়ি যাবো এখন, ওদের বাড়িতে যেয়ে সবাইকে লাগাবো। চলো যাই। আয়
কি আসছি আবার আমাদের বাড়িতে?
আয় ভিডিও কর।
Welcome to my blog.
আর সেটা কে আমাদের বাড়িতে?
টাটা. তোমার শ্বশুর এসেছে। ওই যে চেয়ারে ব্যাট হয়ে গেছে। ওই যে আমাকে এই যে কাছে আমার রং।
একে তোমার রং আছে নিয়ে গেছে কেমন?
হাই হাই হোলি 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 হ্যাপি হোলি।
নে আমাকে লাগা।
মাটা উল্টা করছে কেন?
এগুলো না
নাই
আর দিস না।
আরে উল্টা উল্টা
বালা হোলি হে। আমিও তো সবাইকে লাগাবো।
আর দিছে
তো ধরা লাগাবো সবাইকে।
মানে গোলাপি রংটা ধরে দিছি তো।
সব কথা তো কি হয়েছে দেখি।
সাবান খাই না
সুমা
মাথায় কিছু আমাকে সাবান খাই
আসো এদিকে আসো। ভালো কথা।
এখন আসতে দিও না, ঘরের মধ্যে মানুষ আসে না।
আসো দাদা এদিকে আসো।
দেখো ভাই পাই
আর ভাই তুই পায়ে দিস না। আসো কাকি বাইরে আসো।
ও জল
এদিকে সবাই লুকাইছে না বাবা, বড় মাথা গোবর জল ঢেলে দিবে নাকি? হ্যাঁ পরে বললাম না, দেখি চুচু করে যাও।
ওদিক দিয়ে বলতে দিয়ে
কোথায় রে তুই? কোন দিক দিয়ে?
বদি বদি পালাইছে, লুকাইছে কেন জানি।
গোবর জল।
দেখো তো ঠিক আছে কথা লাগি বদি না গো।
হ্যাঁ বদি কই?
কই তা তো ঘরে ঘরে ঘরে
তা তো বলবে না।
বদি নাও তো নিল।
হ্যাঁ
নিল
দেখো সবাই এখানটায়। আমি
ভালো করে মাইখে দেই, ভালো করে মাইখে দেই।
কি গন্ধ খয়নি চনি দিল নাকি?
না না কি করি না
যারা দিয়ে হারবো
বদি নাই, বদি সবাই এসছে। কি করলো আমাকে দেখো।
দুয়ারের মধ্যে নামটা করিয়ে তার হবো
উম মুখে চুখে ভরা দিছে। একটা ফুলটা এনে দিত না, না একটা ফুল এনে। আমার ভাইকে দেখো, এটা হলো আমার ভাই, ওকে সবচেয়ে বেস্ট লাগছে।
কালকে আজকে রে বললো কালকে আজকে
এই দেখো।
তোর ভাইয়ের তোর নাকটা তো তা থাকানো।
না এত কত দেখ নিছে।
তো গাইস টাটা বাই।
তো তোমরা তো দেখলেই কেমন হোলি খেলেছে। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমার সন্ধ্যার ডিউটি চা করা। তো এখানে আমি চা করে নিচ্ছি। আজকে আমার শাশুড়ি মা চা খাবে না, তো আমি আর তোমাদের দাদাভাই চা খাবো। ওকে দেবো লাল চা, আমি নেবো দুধ চা। তো ওর লাল চাটা আগে করে নিচ্ছি, তারপর আমার দুধ চাটা করে নেব। আর চা করার সঙ্গে সঙ্গে আরও কিছু কথা বলি। আমার দিদির বাড়ি ওখানে খুব সুন্দর রং খেলা হয়। এবার দিদিও বোধহয় খেলেনি, খেলেছে আমার ভাগ্নি, ভাগনা, আমার ভাইস্তা, আমার দাদার ছেলেও গেছে বড় পিসির বাড়ি, কারণ ওখানে খুব সুন্দর রং খেলা হয় তাই। তো যাই হোক, ওরা খুব সুন্দর রং খেলেছে, যতটুকুই খেলেছে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো চলো এবার চা খাওয়া যাক। আর চা চা হয়েই এসছে, ওর চাটা তো হয়ে গেছে, এখন আমার চাটা করব। তো এখন আমার চাটাও হয়েই এসছে, এখন আমার চাটা নামাবো, হয়ে গেছে। তো চাটা করে ফেলেছি, এখন চা খাওয়ার পালা। ওর চাটা দিয়ে এসছি, আর এখন আমার চাটাও নিয়ে যাব ওই ঘরেই, এখানে আর খাবো না। তো চলো, তো চা হয়ে গেছে, এখন চলো আমি দুধ চা নিয়েছি, ওকে লাল চা দিয়েছি, এখন চলো আমি চাটা খাবো। চলো দেখাই এখন তোরাকে। এই যে তোরা, শোনো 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 শোনো, তোকে তোকে। আমার সোনা এখনো ঘুমায়নি।
এদিকে ফেল।
ওলে বাবিলি, তুকুস মাতুকুস মাতুকুস।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
তোরা দেখো এখন ওষুধ খাচ্ছে, এটা হচ্ছে কাশির ওষুধ। একটু একটু কাশি আছে না তোরা, খক খক করে, ইস মুখটাকে যে করে, ইস মা এটুকু এটুকু শেষ শেষ, ওষুধ বের করবা না, খাও খাও খাও, হ্যাঁ গেল গেল, শেষ শেষ মাগো শেষ গেল, এ ফেলবা না ফেলবা না ফেলবা না, গেল, ওষুধেই খেতে চায় না।
বলো কিছু।
এখন ওর ওর এখন সেক দেওয়া হবে, ওকে এখন সেকবো, তো ওই সেকাটাও একটু তোমাদেরকে ভিডিওতে দেখাবো অবশ্যই। তো এখন আমি একটু তোরাকে সেক দিয়ে দিচ্ছি। আর আজকে ঠান্ডা ভালোই পড়েছে, আর ওর সেকটা খুব দরকার ছিল, কারণ ওর গাটা একটু গরম হওয়ার দরকার ছিল, সেই জন্যেই আমি একটু সেক দিয়ে দিচ্ছি। আমি তো সেরকমভাবে পারি না, তবে যতটুকুই পারি করে দিচ্ছি, চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ ওর মুখে ওর পিঠে সব জায়গাতে একটু সেক দিয়ে দিলে ওর ওরও ঘুমোতে একটু সুবিধা হবে, ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। আর সারা রাত সারাটা রাত্রি জেগে থাকে এমনি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর subscribe টা প্লিজ করে দিও। আর ঠিক আছে, তো আজকের জন্য tata, bye bye, good night.